আজকে তো বৃষ্টির ওয়েদার,
কারণ আজকে কাজের দিদি আসবে না, বৃষ্টির মধ্যে মাজবে কোথায়, বাইরে কাজের দিদি আসবে না,
আজকে তাড়াতাড়ি এসেছি। গুড মর্নিং।
ওই জন্য।
এখন গুড মর্নিং নয়।
যাই হোক, আজকে
বাবা অল্প অল্প করে ভাত দিই বুঝছো, লাগলে নেবে, কারণ থালা ছোট তো, থালা জলটা ফেলাস না, জলটা ফেলা, জল যতই কাঁচাই ততই পড়ে।
আজকে
ও একটু জল থাকলে অসুবিধা নেই,
এইমাত্র স্নান করে আসলাম, এখনো মুখ চোখে কোনো ময়শ্চারাইজার কোনো কিছু দিইনি। সবাইদের খিদে পেয়েছে, রান্না বান্না করে স্নান করতে গেলাম, স্নান করে এসেই ভাতটা ভেঙে নাও।
আজকে একটু শান্তি পাবো,
জানো
বৃষ্টি হয়েছে।
এটা কিন্তু কিছু না, এটা কিন্তু জিরে, কালো কালো দেখে আবার ভেবো না যে কিছু, এটা জিরে।
হ্যাঁ হ্যাঁ,
হুম, অল্প অল্প করে খাও, লাগলে তারপর দেবো, একবারে দিচ্ছি না। যে থালায় ভাত খায় সেই থালাগুলো রাতের জন্য তো আবার সব রাখতে হবে না, কারণ এবেলা আর আসবে না ও। বাইরে বাসন মাজতে হয় তো,
ওই জন্য বৃষ্টি পড়ছে,
বৃষ্টি পড়ছে, ভিতরে বাসন মাজার কোনো অপশান নেই ধোয়াধুয়ি, তাহলে কলপারে ধুতে হয়, ওই জন্যে।
কলপারে ধুতে হয়।
আচ্ছা
আজকে কি করেছো সেইটা কও,
দাঁড়াও, ভাতটা বেড়ে নি, ভাতটা বেড়ে নি। আচ্ছা এটাকে এদিকে সরা, এদিকে থাকুক।
কি করেছো? পটল ভাজা বহুদিন পরে খাইতাছি।
পটল ভাজা।
এই লম্বা লম্বা পটল হয়েছে, লম্বা লম্বা পটল হয়েছিল আজকে, লম্বা লম্বা মোটা আর মোটা মোটা।
হুম হ্যাঁ এই তো পটল ভাজা। আমার পটল ভাজা অনেকদিন বাদ, অনেকদিন ধরে পটল ভাজা খাবো খাবো করে খেতে পারছি না, কোথায় করে রাখি।
শুরু করবো
হ্যাঁ দাঁড়াও, দিয়ে আগে আগে পটল ভাজা দিয়ে তুমি কি করবা?
এখনো বাকি আছে।
ডাল এটাতে, হ্যাঁ পটল ভাজা দিয়ে শুরু করলে হবে, ডাল আছে না, আগেই তুমি ইয়ে করছো।
পটল ভাজা দিয়ে শুরু করি।
ধীরে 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 করো, ধীরে ধীরে ধীরে। ও বাবারে, সবাই না কমেন্ট করছে, বলছে তোমাদের খাবারের ভিডিও দেখতে। আচ্ছা এটা হচ্ছে উচ্ছে দিয়ে মুগ মুসুরির ডাল, ঠিক আছে, এই যে
মুগ ডাল আর মুসুরির ডাল মিক্স,
মিক্স, এই যে উচ্ছে, উচ্ছে আছে, উচ্ছে না করলা, এটা
করলা
দেখো করলাটা হাত ফসকে চলে যাচ্ছে। এ বাবু ওটাকে সরা, হেই এ মাছি মশা জয় না,
ও থাকবেই।
হাট হাট, কি জ্বালা রে, শান্তিতে খেতেও দেবে না এরা।
ও থাকবে, ও থাকবেই।
বাবু পাতে বসলে সরাবি তো। উচ্ছে দিচ্ছি, আমার ছেলে উচ্ছে খায়।
এটা করলা,
ওটা উচ্ছে।
উচ্ছেগুলো ছোট ছোট হয়, এটা করলা।
করলার বড়া করবে তো?
তুমকো করলার বড়া, এই কাঁকরুলের বড়া করবো জানিস,
করলার বড়া আবার কি? করলার বড়া হয়?
সব হয়।
করলেই হয়।
শুকনো লঙ্কা দে।
শুকনো লঙ্কা নেই, এটা কাঁচা লঙ্কা।
হ্যাঁ
শুকনো লঙ্কা দিয়ে আজকে কোনো রান্নাই আমি করিনি।
হ্যাঁ দে দে, আমারই উচ্ছে দিতাছে।
উচ্ছেগুলো এর পাতে দিচ্ছি, উচ্ছেগুলো একে বেশি ডাল দেবো না, এর অনেক খাবার আছে।
আমি উচ্ছে খাই না,
পেটের মধ্যে গড় গড় করতেছে দেখেছিস, খালি পেটে থাক। আমি আর ছেলে সকালবেলা ছাতু আর মুড়ি খেয়েছিলাম,
আমি ছাতু খাই না।
এ ছাতু খায় না বলো। উচ্ছে আমার খেতে ভালো লাগে, আমি তো উচ্ছে নেবই। হাম তো লেঙ্গে।
এই যে বীজ আমি খাই না।
বীজ আমিও খাই না এখন, আমার গলায় আটকায়, আমার অসুবিধা হয়।
তোমার ফেভারেট?
ফেভারিট, কিন্তু এখন আমার একটু সমস্যা করতেছে।
ও এখন তো শুরু করা যাবে না, না আমার
আচ্ছা ডালটা
তোমার বেশি খিদে পেয়েছে বুঝতে পেরেছি, আমাদের থেকে ওর বেশি খিদে পেয়েছে।
না আমার
সকাল থেকে খালি পেটে না।
আমার সাম আমার সামনে থাকলে আবার।
আচ্ছা তুমি খাওয়া শুরু করো, লেবু নিয়ে নাও, হ্যাঁ তুমি খাওয়া শুরু করো।
হুম আমি শুরু
বাবাই তোকে লেবু দেবো?
লেবু দাও, দাও, লেবুটা এনেছি খাবো না?
লেবু না ও আগে খেত না।
হ্যাঁ এখন লেবু বাবা খা খা, তুই খাওয়া শুরু কর। আচ্ছা পুঁই শাকটা দেবো বাবা এর মধ্যে, এর মধ্যে ও এটা তো পুঁই শাক না,
হ্যাঁ দাও দাও। ওটা কি বেরালো তাহলে?
অভি নেই বলেঙ্গে, ওটা পুঁই শাক না,
ও বাদ মে হোগা।
बाद में आएगा इसका बाड़ी। अभी পুঁই শাক দেখো, পুঁই শাকটা দেখো, গাটি কচু, বড়ি, গুড়ি কচু যেগুলোকে বলো তোমরা অনেকে বলো, সেই কচু, কুমড়ো, বেগুন, বড়ি, ঠিক আছে। এই যে এটা কুমড়ো, চাল কুমড়ো দেওয়া বড়ি, জানি না খেয়ে দেখি কেমন, বলেছে তো চাল কুমড়ো দেওয়া বড়ি।
কুমড়ো পেস্ট করা, পেস্ট করা বড়ি।
আচ্ছা আমি শুরু করবো তো?
তুমি শুরু করে দাও
খেয়ে তুমি বলবা কেমন হয়েছে এটা বড়িটা।
শুরু করি।
বাবা। তরকারি বেশি করে দেবো তো?
হ্যাঁ দাও দাও।
তরকারি বেশি করে খাও, তরকারি খেতে হয়, ভাত কম খেতে হয়, তরকারি বেশি করে খেতে হয়। তুমকো দেবে?
নেহি।
হ্যাঁ এইটুখানি খা, তরকারি খাই, ওই খাস না কিছু না, তরকারি ডালের সাথে তরকারি দিয়ে খা।
আচ্ছা থাক থাক থাক,
তরকারি খেতে চায় না একদম।
আমার পুঁই শাক ভালো লাগে না, পুঁই শাক ভালো লাগে না আমার।
আমার তো তর আমার তরকারি সেই লাগে। পুঁই শাকের পাট হয়ে গেল, এটাকে সরাই দিই এখানে।
হুম ও বাদ মে, হ্যাঁ ওটা বাদ মে।
হুম বাদ মে নেবা?
হুম
আচ্ছা
হুম।
হুম, থালায় আবার গিয়েছে।
একটা চামচ নিয়ে আসলে ভালো হতো রে, একটা চামচ নিয়ে আসলে ভালো হতো।
হুম, থালা গিয়েছে।
তুমি এখন যেটা খাচ্ছ সেটা খাও তো।
এই লেবুটা আমি এনেছি না?
হ্যাঁ, তুমি যে এখন যেটা খাচ্ছ সেটা খাও, থালা দেখে লাভ নেই, আগে খাও তো তুমি।
গন্ধ আছে। হুম, সেইটাই সেটাই।
হুম,
হুম,
পটল ভাজা কবে থেকে খাবো খাবো করছি, বাপরে বাপ, আজকে কি একটুখানি শান্তি হলাম।
এই গাটি কচুটা দেখেছো গলে গেছে?
হুম,
এই গাটি কচুটা দেখো পুরো গলে গেছে, পেস্ট পুরো।
আমার পুঁই শাকের ফলটা খাই আমি।
বীজগুলো কচকচ করে লাগছে,
হুম,
খাওয়ার সময় বীজ বীজ পড়লে অসুবিধা হয়।
সেই স্বাদ, এত স্বাদ হয়েছে কে?
সর,
হুম,
বড়িটা বলো কেমন হয়েছে?
আগে খাই, দাঁড়া আমি খেয়েই দেখলাম না। এই বড়িটা কিন্তু
ভালো
না।
অন্য জায়গার তুলনায় ভালো,
ভালো, ওইটাই তো বলো, কুমড়ো দেওয়া বড়ি।
অন্য জায়গার তুলনায় ভালো।
বড়ি খেলে আমাকে বলবে, আমি এনে দেবো।
হুম, বড়ি আমি আনবো কালকে, দাঁড়া। কালো জিরে দেওয়াটা বড়িটা নিয়ে আসবো।
শুধু শুধু না টাকা নষ্ট করো না। কালো জিরে দেওয়া বড়ি কখনো ভালো হয় না, হিঙের বড়ি, চাল কুমড়ো দেওয়া বড়ি ভালো হয়।
পুঁই শাক।
হুম, পুঁই শাকটা ভালো হয়েছে, ভালো না
হুম
পুঁই শাকটা?
হুম। আচ্ছা, আমরা যদি এত পুরো এতক্ষণ খাওয়ার ভিডিও করি অনেক বড় হয়ে যাবে। কত মিনিটের হয়েছে?
ন মিনিট হয়েছে।
ন মিনিট হয়েছে, তো বাইশ মিনিট মিনিমাম দেওয়া যাবে না?
হুম,
হুম,
ও
এই যে বড়ি,
ও ও
পুঁই শাক দেবো?
না, পুঁই শাক আমি খাই না, আমাকে সুন্দর হয়েছে তো খা না।
পুঁই শাক কত সুন্দর হয়েছে।
শাক পাতা খেতে দেয় না,
না, শাক পাতা খেতে যায় না,
যে আমি ছেলে হয় শাক পাতা খায় না,
শাক পাতা খাই, পুঁই শাকটা বাদ দিয়ে।
শুধু চিকেন খাবে।
চিকেনও খায় না, চিকেন ওই আনাই সার, খাবে না।
পুঁই শাকটা পালং শাক দাও, খেয়ে নেবো। পুঁই শাক বাদ,
পালং শাকে থাইরয়েড আছে শুনলাম, পালং শাক আর খেতে পারবো না।
তুই কি নতুন নতুন আবিষ্কার করছো বলতো?
আমি যাই না, শুনলাম।
পালং শাক, এই শাক, তাতে কিছুই খেতে পারো না।
আমার অন্য কিছু প্রবলেম আছে। টমেটোতে ইউরিক অ্যাসিড থাকে, টমেটোতে তো মানে ইউরিক অ্যাসিডের প্রবলেম যাদের তারা টমেটো খেতে পারবে,
বাদ দাও তো।
মানে অন্য কিছু সমস্যা আছে বুঝছিস। পালং শাক আবার,
পালং শাকে কত প্রোটিন আছে,
পালং শাকে রক্ত হয়, যাদের রক্ত স্বল্পতা আছে পালং শাক ডালের মধ্যে সেদ্ধ করে খেলে প্রচুর আয়রন আছে। পালং শাক বলছে, আমার মনে হয় অন্য কোনো শারীরিক সমস্যা আছে থাইরয়েডের সাথে সাথে।
দাও। থালা কি আছে? থালাটা আগে উদ্ঘাটন করবো না।
তুই এটা খাবে,
থালায় কি আছে বলছি না।
এটা লাস্টে। এটা হচ্ছে দেখো কাচকি মাছের বেগুন আর কাচকি মাছ।
থালায় স্পেশাল আছে। কি মাছ?
এই যে এই যে সামনে নিয়ে আয় ক্যামেরাটা, কাচকি মাছ, এই যে কাচকি মাছ, কাচকি মাছ বেগুন আলু দিয়ে কি বলে এটাকে, ঝোল
কাটকি এই যে এইটা, এইটা কাটকে মাছ ঝোল এইখানে দে, এইখানে।
ভাতে।
হুম, ব্যাস ব্যাস, আগে একটু খাই দে। কাচকি মাছ প্রথম খাচ্ছি।
পুঁই শাকটা খেয়ে আগে কিন্তু কমপ্লিট কর, তারপর আমি ভাত দেবো।
সব কমপ্লিট করে দেবো।
হুম, পাতের মধ্যে বাদিয়ে রাখবি না, অনেক কিছু আছে।
তাই বৃষ্টি বলে
হুম,
থালাটা উদ্ঘাটন করতেছে না।
তরকারিটা বাদায় রেখে দিয়েছে।
নির্ঘাত ইলিশ মাছ আছে। হুম, আজকে বৃষ্টি পড়ছে, ইলিশ মাছ করেছে।
হুম, ইলিশ মাছ করতেছে, ইলিশ মাছ। ইলিশ মাছের দাম, ইলিশ মাছের দাম কত?
আমার হচ্ছে ডাটা পড়ে গেছে, ডাটাগুলো পরে খাবো, এখন খেলে হবে।
থালায় কি আছে আমাদের কইতাছে না।
আমার খেতে খেতে এত গলায় আটকায় কেন বুঝে পাই না। থাইরয়েড আছে বলে ওই জন্য এত অসুবিধা হয়, এত জল তৃষ্ণা পেলে চলবে। এই ডাটাগুলো লাস্টে চাবাতে হবে, এই ডাটাগুলো এখন চাবালে আমি ভিডিও কমপ্লিট করতে পারবো না। খাবার ব্লগ দিতে গেলে এইসব কাটা কুটা থাকলে চলবে না। কাঁঠালের বীজটা দিতে ভুলে গেলাম। হ্যাঁ
ও
কিসে?
কি খায়
তাও ভালো।
মাছটা কেমন হয়েছে বল?
হুম, সেই সেই।
আমার ভাত শেষ।
তুই পুঁই শাকটা খাই আগে সাফ কর।
হুম
ভাজা খেতে আরো স্বাদ না গো?
হুম,
ভাজাটা কেমন খেতে ছিল?
আমি এটা লাস্টে খাবো,
কোনটা? কেন? আহ
ভিডিওটা অনেক বড় হয়ে যাবে।
আহ হুম।
হুম
এত তড়িঘড়ি করে খাওয়া যায় নাকি? একটু জুতে জুত মেয়ে করে খাবো, এটাও তড়ি করে how how করে খাওয়া যায়।
তাহলে একটু একটু করে নিয়ে খেতে হয়, বুঝলে মা?
হুম,
একটু একটু করে নিয়ে খেয়ে তো সব দেখানো হবে।
আমি ধীরে ধীরে খাই, তোকে দিই, তোরটা তো দেখা যাবে।
ভাত লাগবে? ভাত শেষ।
থালাটা দে,
কাচকি মাছটা হেভি হয়েছে।
ভাতটা ভাত বাবা,
আহ
বেশ।
ভাত দিই, তাতে না তুই ভাত দিই, তুই ওইটাকে চুমুক দে তো। ভিডিও হচ্ছে, টাইম বাজছে, আমি একটু শান্তিতে বসে খাবো, তোদেরকে দিয়ে দিই।
দাও এক হাতা।
ব্যাস।
আচ্ছা বন্ধুরা, তোমরা কেউ কিছু মনে করবে না যে আমি এঁটো হাতে ধরছি, খাবারগুলো আমরাই খাবো, কিছু করার নেই।
ব্যথা দিও না।
এইটুকু দিয়ে কি করে হবে?
না না, ওরে বাপরে।
এই খেয়ে তোর হয়ে গেল।
হুম, আমি থালাটা উদ্ঘাটন করবো। কি করেছো?
ইলিশ মাছ করেছে। এই তো,
কি এটা? হ্যাঁ,
দেখো
এটা তো পমপ্লেট মাছ।
সেই কয় টাকা পিস হবে বলো তো?
তাই?
পমফ্রেট
আড়াইশো টাকা প্লেট,
হ্যাঁ,
আমাকে দিবি তোরা দুজনে আড়াইশো টাকা করে। এত কিছু রান্না করে দিচ্ছি, তারও বেশি হবে। হুম দি,
আড়াইশো টাকা করে প্লেট।
এইটা
হ্যাঁ,
এটা হচ্ছে পমফ্রেট মাছ দিয়ে সর্ষে পোস্ত। ও সে বাবা, এটা খেয়ে কিন্তু বলবি বাবু তোকে সর্ষে বাটা আর বেশি দেবো না, পোস্ত আছে। আচ্ছা তোকে দি,
এটা খেয়ে দেখি,
এই দেখো
আরে আমার ছোট দে,
তুমি ছোটই আছে, তুই চুপ
ছোট দে। না ছোট নেই, ছোট নেই।
ওটা ছোটই।
চুপ করে খা তো, তুই সব কিছুতে খাওয়াতে সব কিছুতে ইয়ে, চুপ করে খা।
বড় খেতে খেতে আমার যুগ লেগে যাবে।
তুমি খাও, খেয়ে দেখো আগে।
ও,
তুই মাখ মেখে খা, মাছটা সরা ওদিকে মাখ। এই হচ্ছে আজকে চাটনিটা হয়নি করা।
আর পাঁপড়টা,
আচ্ছা,
আমাকে রান্নার ঝামেলা চাপাই দিয়ে আর শুধু ডায়লগ মারবে। হুম,
ঝোলটা হেভি হয়েছে তো।
তুই খাই, মাছটা পড়ে যাবে।
চাটনি আর পাঁপড়টা হইলি এই পুরো পুরো ভোজ হয়ে যেত।
লেবু দাও।
ভোজ ভোজ করবো, সময় আসুক, রোজ ভোজ করবো, রোজ।
আমি এটা কিন্তু ঢাকনাতে নিয়েছি।
হুম, হেভি খেতে।
ভালো হয়েছে?
হুম
তুই বল
ভালো হয়েছে।
ভালো হয়েছে? তাই ভিডিওটা শেষ করে দেওয়া,
হুম,
হুম,
শেষ করে দাও।
তো টাটা,
এই তো সেই হাত। হুম।
তাই ভালো থেকো, সুস্থ থেকো। কেমন লাগলো কমেন্ট করো অবশ্যই।
আর এর এই সব খাবারের মধ্যে তোমাদের কোন কোন খাবার পছন্দ সেটাও কমেন্ট করো। যারা যারা এই খাবারটা, মানে এতগুলো পদ দেখালাম, কোন কোন খাবারটা তোমাদের ফেভারিট খাবার অবশ্যই কমেন্টে জানাবে। হুম।